গতকালের ম্যাচ এবং বাকি দু ম্যাচ জিতলে অন্য দলের উপর নির্ভরশীল হওয়ার সম্ভাবনা ক্ষীণ ছিল ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। ডিওয়াল্ড ব্রেভিসের বাইশ বলে হাফ সেঞ্চুরি, বৈভব অরোরার সেই ওভারই কি ম্যাচের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াল? একটা ওভার ম্যাচ ঘোরাতে পারে, একটা ডেলিভারি, ক্যাচ মিস, সব কিছুই। কিন্তু পাওয়ার প্লেতেই প্রতিপক্ষর পাঁচ উইকেট নেওয়ার পরও হার। আপাতত ক্যালকুলেটর হাতে KKR. এখান থেকে সর্বাধিক পনেরো পয়েন্টে যেতে পারে কলকাতা নাইট রাইডার্স। সুতরাং প্লে অফ শুধু নিজেদের হাতে নেই, বাকি দলের পারফরম্যান্সের উপরও নাইট রাইডার্সের ভাগ্য নির্ভর করবে। আগের ম্যাচেও এমন পরিস্থিতিতে পড়েছিল কলকাতা নাইট রাইডার্স। প্লেঅফে ছিটকে যাওয়া রাজস্থানের বিরুদ্ধে মাত্র এক রানে জিতেছিল, কিন্তু এদিনও ভুল শোধরানো গেল না, ছোট ছোট মুহূর্ত বড় ভূমিকা নিল। বোর্ডে উনআশি রান তুলেছিল KKR, পিচের নিরিখে খুব একটা সহজ টার্গেট নয়, বিশেষ করে পাওয়ার প্লেতে পাঁচ উইকেট নেওয়ার পর। KKR এর এখানেই যেন কিছুটা হলেও গাছাড়া মনোভাব দেখা গিয়েছিল। ইনিংসের এগারোতম ওভারে বৈভব অরোরা বোলিংয়ে লং অফ বাউন্ডারি রঘুবংশী ক্যাচটা নিলে হয়তো ডিওয়াল্ড ব্রেভিসের ইনিংসের ওখানেই ইতি ঘটত। সেই ওভারে তিরিশ রান তোলেন বেবি এবি ডিওয়াল্ড ব্রেভিস, ম্যাচটাকে যেন ঘুরিয়ে দিয়ে যান। এরপরও সুযোগ এসেছে। রিঙ্কু সিংয়ের ক্যাচগুলি ম্যাচে রেখেছিল KKR কে, কিন্তু রমনদীপ সিংয়ের মতো দুর্দান্ত ফিল্ডারের একটা খারাপ থ্রো, রান আউটের সুযোগ হাতছাড়া হয় KKR এর। শেষ ওভারে সিএসকের প্রয়োজন ছিল মাত্র আট রান, ক্রিজে তখনও ধোনি। প্রথম ডেলিভারিতেই ডিপ মিড উইকেটে ছয় মারেন ধোনি। আর ঘুরে দাঁড়ানোর সুযোগ পায়নি KKR. রিঙ্কু সিংকে বাদ দিলে ফিল্ডিংয়ে KKR এর গাছাড়া মনোভাব বেশ কয়েক ক্ষেত্রে দেখা গিয়েছে। তেমনি জায়ান্ট স্ক্রিনে ধরা পড়েছে ক্যাপ্টেন অজিঙ্ক্য রাহানের অসহায় চাহনিও। কারণ ক্রিজে ধোনি থাকা মানে শেষ ওভারে যা কিছু হতে পারে সেটা কারো বুঝতে অসুবিধা হয় না। হল সেটাই। প্লেঅফ থেকে ছিটকে যাওয়া চেন্নাই সুপার কিংসই খাদের কিনারায় ঠেলে দিল KKR কে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।